আসসালামু আলাইকুম viewers, welcome to another video. আজকে একটা কবুতরের খুবই প্রাকৃতিক একটা ন্যাচারাল একটা ভিটামিন নিয়ে আমি কথা বলবো, সেটা আপনাদের দেখাবো অবশ্যই। তো যে যেখান থেকে দেখতেছেন দয়া করে আমার চ্যানেলটি সবাই subscribe করে দিবেন, পাখিরহাট ইউটিউব চ্যানেল। তো আমাদের এখানে আছে দেখেন বোম্বাই, খুবই মারাত্মক একটা কালার, খুবই সুন্দর, তার ঝুঁটিটা এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সে হলো ঝুঁটিতে পড়ছে, এতদিন তার এ বাচ্চা ছিল, এটা বাচ্চা, সে একটা লাহোরি হলুদ কালার, সিরাজি লাহোরি, মাশাআল্লাহ অনেক, তার রেজাল্ট অনেক ভালো। সে এখনও কোনো ডিম বাচ্চা তার ডিম মিস যায় নাই, মাশাআল্লাহ অনেক ভালো। আজকে এই এতদিন এখানে আপনার এই মাটির ঝুড়ি ছিল, আপাতত আজকে মাটির ঝুড়ি চেঞ্জ করে এখন বেবিটা এখানে আর বসে না, এই জন্য প্লাস্টিকের ঝুড়ি দিয়েছি। মাশাআল্লাহ সে মনে হয় আবার ডিম পাড়বে। তো এখানে আমি আজকে ওনাদের দিয়েছিলাম খাবার, হ্যালো গ্রিট। এই গ্রিট নিয়ে আমার একটা ভিডিও ইউটিউব চ্যানেল দিয়ে আছে, অবশ্যই আই বাটনে আপনারা দেখবেন, ওইখানে দেওয়া থাকবে। যদি কারোর প্রয়োজন হয়, যদি কেউ মনে করেন যে এটা দেখা দরকার, তাহলে আপনারা দেখবেন দয়া করে। তো আজকে আমি যে প্রাকৃতিক যে ভিটামিনটার কথা বলবো সেটা হলো লেবুর রস। লেবুর রস দিব। আমি সকাল থেকে তাদের পানি দেই নাই এখনও, সকালটা থেকে তারা এখনও পানি খায় নাই। তো আমার বেবিটা একটু বড় হয়ে গেছে, এই জন্য আমি এই লেবুর রস এখনও কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করতেছি না। অ্যান্টিবায়োটিক বলতে কি কোনো ভিটামিনের ইয়া দিচ্ছি না আমি আপাতত। তো আমি আপাতত এই যে লেবুর রসটা দিয়ে তাদের ইয়া করব। এটা হলো খুবই ন্যাচারাল একটা জিনিস, লেবুর রস এবং হলো লেবুর রস পানির ভিতরে মিশায় দিয়ে একটা ভিটামিন টাইপের খুবই কাজ করে, খুবই ভালো কাজ করে, তাদের পেট পরিষ্কার থাকে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমি দেখাবো। তো মেন কথা হলো, প্রথম জিনিস হলো আমার এই টপ, এই টপটা হলো আমি কালকে মানে রাত্রের থেকে তাদের পানি দেই নাই। রাত্রে এই টপটা আমি খালি করে একদম শুকনো করে তারপর রাখছি। এখন এই পটটা আমি পানি দিব। এই কতটা পানিতে কিভাবে কতটা দেওয়া লাগে সেটাও আপনাদের দেখাবো। তো এটা পুরো খালি আছে। তো আমি চলে আসলাম ট্যাবে। এখন ট্যাব ছেড়ে এই যে পানি ভরে নিব। তো আমি এটা পানি হলো, তো এই লেবু দেখতেছেন, এই লেবু হলো বেশি হলো আমি এই যে এই লেবুটা ব্যবহার করছি। এই লেবুর অর্ধেক এখানে আছে, অর্ধেকের একটু বেশি হবে হয়তো, হ্যাঁ বেশি হবে। তো এই লেবু আপনারাও যে কোনো লেবু দিতে পারেন। যে কোনো লেবু বলতে কি হলো, এই যে আপনার রস খায় যে লেবু, এই লেবু, আবার বড় মালটা লেবু টেবু হাবি জাবি এসব না। এই যে কাগজি লেবু, যদি কাগজি লেবু দেন না ভালো হয়। আমি এটা হলো এই যে কাগজি লেবু না, এটা মনে হয় হয়তো আপনার এই যে হাইব্রিড যে লেবুগুলো এখন পাওয়া যায় বাজারে সেগুলো হয়তো। তো আমি এখানে পানি নিয়ে নিছি, হয়তো এক ml মতো হবে। এখানে তো কোনো চিহ্ন দেওয়া নেই, এর জন্য বলতে পারতেছি না, হয়তো 1 ml হবে, 1 ml এর বেশি হবে না আশা করি। এই যে 1 ml হবে। তো আমি পানি যা দিব মাশাআল্লাহ হয়তো খাবে। আর এই পানি দেওয়ার পরে 1-2 ঘন্টা রেখে দেব। লেবুটা ভালো করে চিপড়ায় দিবেন, দেখুন ভালো করে চিপড়ায় দিলাম, পুরোটাই দিব। যদি এক দুটো খায় যেন তাদের কাজে লাগে। এটা খুবই ভালো। আমি আগে কয়েকদিন ব্যবহার করছি, হয়তো সেগুলো ভিডিও করি নাই, কিন্তু আমি মনে করলাম যে এটা একটা ভিডিও করা উচিত, এজন্য ভিডিও করলাম। তো এই ধরনের টিপস খামার নিয়ে আমি ইনশাল্লাহ একটা খামারও করব, বিশাল বড় করে একটা খামার করার ইচ্ছা আছে, করব কয়েকদিনের ভিতরে, হয়তো 2-1 মাসের ভিতরে। তো দেখবেন আপনারা এই ধরনের চ্যানেল, এই ধরনের ভিডিও পেতে যারা দেখতে ইচ্ছুক, দয়া করে আমার চ্যানেলটি সবাই subscribe করে দিবেন যে যেখান থেকে দেখতেছেন। তো আমার এটা হয়ে গেল, আমি মোটামুটি পানি একটু গুলাই দেওয়ার মতো গুলাই দিলাম, মোটামুটি ওকে হয়েছে। চলুন এটা এখন দেব খাঁচার ভিতরে। তো এটা আমি 2 থেকে 3 ঘন্টার বেশি রাখবো, আবার দেখি তারা কেমন খায় এটা।
কেমন রেজাল্ট তারা দেয়। মাশাআল্লাহ, আমি মনে করি এটা খুব ভালো হবে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর যারা বড় বড় খামারি আছেন, যারা ছোটোখাটো 5 জোড়া 10 জোড়া আপনার 15 জোড়া 20 জোড়া, তারাও এটা ট্রাই করে দেখতে পারেন। আর বিশেষ করে কবুতরের একটা হলো গোসল করার একটা ভিডিও আমি আপলোড করব অবশ্যই, সেটা আপনারা দেখবেন অবশ্যই। সেটা হলো কিভাবে কবুতরের গায়ে বেশি উকুন যাতে না থাকে, ময়লা না থাকে, সেই ধরনের একটি রিলেটিভ ভিডিও। তো আপনারা আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো করবেন, তাহলে এই ধরনের টিপস আমি আপনাদের জন্য দিব। তো আমার আপাতত এই দুই জোড়াই আছে, ইনশাল্লাহ আমার আরও কবুতর ছিল, এখন আপাতত নাই। সেগুলো আমি হলো একসময় ভাবছিলাম কবুতর পুষবো না, তবে যারা এই কবুতরের প্রেমে পড়ছেন একবার, যারা কবুতরের একবার নেশা আছে, তারা কখনোই কবুতর আপনার ভুলতে পারবেন না। তাদের একদিন দুদিন হইলেও সেই কবুতর আপনার পালতে হবে। যারা নেশা আছে, যাদের নেশা আছে, যদি একেবারে ছেড়ে দেন তারা তো কোনো কথাই নাই। তো আমি অনেক দিন ধরে কবুতর পালি। আমার আপনার শাটিন ছিল, গলা কষা ছিল, আপনার সেটা হলো রেসার ছিল এক জোড়া, আবার হলো আপনার এই গুল্লা কবুতর ছিল অনেকগুলো। তো আমি কিছু ফেন্সি কবুতরও এই সার্চ করতেছি, হয়তো আপনার 2-1 মাস পরে আমি আমার ছাদে কিছু ঘর করতেছি, হয়তো সেইখানে দিব। তো আর বেশি কথা না বাড়াইয়া আল্লাহ হাফেজ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন দয়া করে আমার চ্যানেলটি সবাই subscribe করে দিবেন। তো সবাই ভালো থাকবেন।